নমস্কার প্রিয় দর্শক, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি Chicken barbeque recipe. আমরা ঘরে কিন্তু খুব সহজে গ্যাসের চুলাতে এই বারবিকিউটা বানিয়ে নিতে পারি। এতে করে আপনাদের কিন্তু কোনো রকমের তন্দুরের প্রয়োজন পড়বে না। উপর থেকে এরকম বার্ন লুকটা আসবে আর ভিতর থেকে হবে সফট জুসি, একেবারে রেস্টুরেন্টের কিংবা আমি তো বলবো রেস্টুরেন্টের থেকেও বেশি ভালো হবে এই Chicken barbeque. Chicken barbeque বানানোর জন্য প্রথমে আমাদের লাগবে চিকেন। আমি এখানে ব্রয়লার মুরগিটা ব্যবহার করছি। একটা মুরগি হলে সেটাকে 4টে টুকরো করে নেবেন, মানে দুটো লেগ বেরোবে আর দুটো ব্রেস্ট পিস। আমি অবশ্য এখানে 4টে পিসই একদম লেগ পিসই ব্যবহার করেছি। চিকেনটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার দেখতে পাচ্ছেন আপনারা যে আমি চিকেনের উপরে কাট লাগাচ্ছি। তো এই কাটটা কীভাবে লাগাচ্ছি একটু দেখুন। আমি একেবারে হাড় অবধি, মানে মুরগির হাড় অবধি ঠেকিয়ে কাটটা লাগিয়ে নিচ্ছি এবং ঘন ঘন লাগাচ্ছি। এতে করে কি হবে, যখন আমরা এটাকে মশলা দিয়ে ম্যারিনেট করব তখন চিকেনের একদম ভিতর অবধি মশলা পৌঁছবে আর ভিতর অবধি চিকেনটা খেতে ভীষণই ভালো লাগবে। তো এইভাবে সবকটা মুরগিকে আমরা পিসগুলো কেটে নিয়েছি। আমি আবারও আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন একদম হাড় অবধি ঠেকিয়ে আপনারা কাটবেন, কেমন? আচ্ছা, চিকেনের পিসগুলো সমস্ত এভাবে কেটে নেওয়ার পর এবার ম্যারিনেশন করতে হবে। তো তার জন্য প্রথমে আমরা মিশিয়ে দিচ্ছি 1 কাপ টক দই। তারপর উপর থেকে ছড়িয়ে দিলাম 2 চামচ হলুদের গুঁড়ো, 2 চামচ লবণ, 1 চামচ একদম ভর্তি করে দিয়ে দিলাম ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো। এটা কিন্তু টেবিল চামচের মাপে দিচ্ছি, হ্যাঁ। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ কালো গোলমরিচের গুঁড়ো। এটা হচ্ছে লাল লঙ্কার মানে ঝাল লঙ্কার গুঁড়ো 2 চামচ দিয়েছি। আর এটা হচ্ছে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, যাতে করে তন্দুরিটার বা বারবিকিউটার রঙটা ভালো আসে। এটা দিলাম 1 চামচ তন্দুরি মশলা, এটা 1 চামচ গরম মশলার পাউডার, আর টেবিল চামচের মাপে ভর্তি করে 3 টেবিল চামচ আদা রসুনের বাটা দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি বারবিকিউ সস। এটা যে কোনো সুপার মার্কেটে আপনারা পেয়ে যাবেন, এটা অবশ্যই দেবেন। এটা দেবেন প্রায় 3 চামচের মতন। এটা দিলে চিকেন বারবিকিউটা খেতে ভীষণই ভালো হয়। এবার সমস্ত মশলা আমরা মুরগির মাংসের পিসগুলোতে ভালো করে মাখিয়ে নেব। তো আমি যে আপনাদেরকে প্রথমেই দেখিয়েছি যে কিভাবে আমি মুরগির গায়ে ছুরি দিয়ে কেটে নিয়েছিলাম। তো এইভাবে হাড় অবধি ঠেকিয়ে আপনারা কেটে নিলে কি হবে, একদম ভিতর অবধি ভালো করে সমস্ত মশলাগুলোকে আপনারা প্রবেশ করিয়ে দেবেন, যেভাবে আমি ভিডিওতে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন সমস্ত কাঠের ভিতর অবধি আমি মশলাটাকে ভালো করে ঢুকিয়ে দিচ্ছি। তো সেই জন্য ম্যারিনেশনের সময় এটাকে খেয়াল রাখতে হবে, যাতে করে যখন আপনারা বারবিকিউটা বানাবেন একদম ভিতর অবধি এটা ভীষণই সুন্দর টেস্ট আসবে। এবার এটাকে ঢাকা দিয়ে আমি রেখে দেবো 6 ঘন্টার জন্য। ম্যারিনেশনটা চেষ্টা করবেন একটু বেশি সময় ধরে করার, তাহলে চিকেনটাও খুব সফট হবে, জুসি হবে। 6 ঘন্টা পরে ফিরে এসেছি। এবার আমি উপর থেকে ছড়িয়ে দেব সর্ষের তেল।
এখন আপনারা বলতে পারেন যে এটা আমি আগে কেন করলাম না। প্রথমে যদি সর্ষের তেল মাখিয়ে দিতাম মুরগির মাংসের গায়ে, তাহলে মাংসের উপরে একটা তেলের আস্তরণ পড়ে যেত, তাহলে মশলাগুলো কিন্তু এইভাবে মাংসের ভিতর অবধি প্রবেশ করতে পারতো না। তাই জন্য তেলটাকে যখন আপনারা বারবিকিউটা তৈরি করবেন ঠিক তার আগে দেবেন। আর মাংসটাকে শুধুমাত্র মশলা দিয়ে প্রথমে ম্যারিনেশনটা করবেন, মানে ম্যারিনেশনের সময় তেলটা দেবেন না। আমি আবারও দেখতে পাচ্ছেন মশলাগুলোকে ভালো করে খাঁজে খাঁজে ঢুকিয়ে দিচ্ছি। তো বারবার আপনাদের এই কথাটা এই জন্যই বলছি যাতে করে আপনাদেরও বারবিকিউ চিকেনটা খেতে ভীষণ ভালো হয়। এবার একটা প্যানের মধ্যে প্রথমে অল্প একটু সর্ষের তেলকে খুব ভালো করে গরম করে নেবেন। তেলটা ভীষণ ভালো করে গরম করে নেওয়ার পরে আপনারা এই ম্যারিনেট করা চিকেন পিসগুলোকে প্রথমে ছেড়ে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে একেবারে হাইতে 1 মিনিটের মতো রেখে দেবেন। এইভাবে হাই ফ্লেমে মশলাগুলোকে আপনারা রোস্ট হতে দেবেন। তাতে করে কি হবে, চিকেনের গায়ে একটা খুব সুন্দর একটা পোড়া পোড়া ভাব চলে আসবে। তাতে বলে এই নয় কিন্তু যে মশলা পুড়ে গেছে, মশলা কিন্তু পোড়েনি, মশলা সুন্দরভাবে রোস্ট হয়ে গেছে। এবং তার ফলে যখন এরপর আপনারা চিকেনটাকে রান্না করবেন, চিকেনের ভিতর অবধি একটা খুব সুন্দর, মানে বলতে পারেন একটা দারুণ ফ্লেভার চলে আসবে। আপনারা দেখুন আমি 1 মিনিট পর এবার আস্তে আস্তে উল্টে দিচ্ছি। দেখতে পাচ্ছেন চিকেনের গায়ে কিন্তু একটা খুব সুন্দর কালার চলে এসছে। এই কালারটা কিন্তু এসছে এই জন্যই। হাই ফ্লেমে এটাকে আমরা এক পিঠ ভালো করে রান্না করে নিয়েছিলাম। এরপর আপনারা গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দিয়ে ঢাকা দিয়ে দিয়ে আস্তে আস্তে করে রান্না করবেন। ধীরে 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 চিকেন থেকে অল্প অল্প করে জল ছাড়বে আর ভিতর অবধি এটা খুব সুন্দর সিদ্ধ হবে। আর তাতে করে চিকেনটা একদম ভিতর অবধি সফট জুসি তৈরি হবে। এইভাবে 15 থেকে 20 মিনিট করে নেবেন, তাতে আপনাদের রোস্ট একেবারে তৈরি হয়ে যাবে। এবার আমি যেটা করছি, এটা আপনারা নাও করতে পারেন বা চাইলে করতেও পারেন। এভাবে একটা তার জালির উপরে এই বারবিকিউ চিকেনের পিসগুলোকে নিয়ে 10 থেকে 20 সেকেন্ডের মতন একটু সেঁকে নিচ্ছি। তাতে করে উপর থেকে একটা সুন্দর বার্ন ফ্লেভার চলে আসবে, যেমন করে আমরা রেস্টুরেন্টে খাই, বা আপনারা যদি বাড়িতে কাঠকয়লা থাকে সেই কাঠকয়লা পুড়িয়ে সেই ফ্লেমটাও দিতে পারেন, ধোঁয়াটা আমার কাছে ছিল না, তো আমি এভাবে একটু সেঁকে নিয়েছি। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের আজকের চিকেন বারবিকিউ রেসিপি। আপনারা সবাই দেখতে পেলেন যে কত সহজে কোনো রকমের ইলেকট্রিক ওভেন, তন্দুর এই সমস্ত কিছুর ছাড়াই শুধুমাত্র গ্যাসের চুলায় দারুণ স্বাদের একদম রেস্টুরেন্ট স্টাইলের চিকেন বারবিকিউ আমরা বানিয়ে নিতে পারি। শুধুমাত্র ছোটো ছোটো যে ট্রিক্সগুলো আমি আজকে আপনাদের সাথে শেয়ার করলাম, এগুলোকে মাথায় রেখে যদি রেসিপিটা বানান একেবারে পারফেক্ট হবে। কোনো রকমভাবে মনেই হবে না যেটা আপনারা এত সুন্দরভাবে বাড়িতে বানিয়ে নিতে পেরেছেন। পরিবারের সবাই খুব খুশি হবে আপনার এই রেসিপিটা খেয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার রেসিপিগুলো নিয়মিত দেখতে থাকবেন এই আশা করে আজকে বিদায় জানালাম। নমস্কার।